নদীর সাথে মানুষের জীবন যে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় তা অসম্ভব এই দৃশ্য দেখলেই আমরা অনুধাবন করতে পারি। আচ্ছা, আপনি কি কখনো একেবারে চরে মানুষ কিভাবে বাঁচে, কিভাবে খায়, কত কষ্ট করে? আমরা তো শুধুমাত্র তাদের চাষাবাদ করা ফসলগুলোই খাই, যেমন চাল, ডাল, বাদাম, পেঁয়াজ, মরিচ ইত্যাদি। এগুলো কত কষ্ট করে চরের মানুষটা চাষ করে। একবার কি এই কথাগুলো আপনার মনে হয়েছে? মনে হবেই বা কিভাবে? আপনি তো চরের মানুষের জীবন কিভাবে যায় এগুলো দেখার সময় হয় না। হাতে কিছু টাকা এলে আমরা কক্সবাজার, রাঙ্গামাটি, সেন্ট মার্টিন ঘুরতে যাই। আমি আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব বাংলাদেশের উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার উলিপুর এবং চিলমারির চরে বাস করা জীবন যুদ্ধে বেঁচে থাকা মানুষের কথা। সবচেয়ে গরিব মানুষের বাস এবং তারা নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, যাদের জীবন কিভাবে তারা পরিচালনা করে তা এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। মানুষ কি পরিমাণ কষ্ট করে তাদের জীবন চালায়, তারা খায় কিভাবে, কিভাবে ঘুমায়। আমি আজকে রংপুর বিভাগ হয়ে পীরগাছা পাওটানা বাজার হয়ে হোকডাঙ্গা নৌকাঘাট পার হয়ে থেতরাই ইউনিয়ন দিয়ে উলিপুর যাব। আমরা ফজরের পরেই রওনা দিয়েছি এবং শীত দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এটা একবারে প্রচুর সকালবেলা এবং রোডের অবস্থাও খুব খারাপ অবস্থা। সামনে যে ঘাটটা আছে সেই ঘাটে এখন আমরা যাব এবং এই ঘাটটার নাম হচ্ছে হোকডাঙ্গা ঘাট। এই ঘাট থেকেই মূলত আমরা চলে যাব। তো ঘাটটা একবারে আমরা সকাল 7টার দিয়ে গেছি, ওই জন্য হচ্ছে ঘাটালা ছিল না। আমরা আর কি পাশে ওনার বাড়ি ছিল, ওনাকে আমরা ডেকে নিয়ে আসছি। তো উনি নৌকা নিয়ে আসার পর আমরা জিজ্ঞেস করলাম যে নৌকায় কি বাইক যাওয়া যাবে? তখন ওরা বলল যে হ্যাঁ, নৌকায় মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে। এবং আমরা ওখান থেকে দুইজন এবং মোটরসাইকেল সহ আমরা 100 টাকা নিল। নেওয়ার পর আমরা তারপরে নৌকায় উঠলাম, যেটা আপনারা দেখতেই পারতেছেন। এরপরে আমরা নৌকায় উঠলাম। নৌকায় ওঠার পর সকালবেলা খুব যে সকালের যে সূর্যটা আছে সেই সূর্যটা দেখলাম এবং অনেকদিন পর নদীর স্রোত এবং বিশাল একটা ব্লাং একটা জায়গা, যে সূর্যের সঙ্গে যে পানিটা আছে, হ্যাঁ, তারপর হচ্ছে ঢেউ আছে, পানির যে গর্জনটা আছে, এই যে সাউন্ডগুলো আছে, এই যে প্রাকৃতিক যে বিষয়টা আছে, এই বিষয়টা আমরা দেখতেছি এবং উপভোগ করতেছি। এটা উপভোগ করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমরা নদীর এপারে চলে আসলাম এবং আমরা কিন্তু এখন পর্যন্ত উলিপুরে এখন পর্যন্ত যাইনি। কারণ হচ্ছে এই ঘাট পার হওয়ার পর সামনে একটা চর আছে, সেই চর পার হইতে হবে, তারপরে হচ্ছে উলিপুরে আমাকে যাইতে হবে। এখন আমরা এই চর প্রায় 5 থেকে 5.5 কিলোর মতো চর আছে, শুধু এই চরটা আমাদেরকে পার হইতে হবে। এবং এখানে দেখতে পারতেছেন যে শুধুমাত্র বালি আর বালি এবং দুই পাশে হচ্ছে আলুর গাছ, দেখতে অপরূপ সুন্দর লাগতেছে। আমি বাইক চালাইতেছি, পিছনে এক ভাই বসে আছেন, মানে অস্থির, মানে অপরূপ। সকালবেলা যে সৌন্দর্যটা এতটাই মানে মনোমুগ্ধকর যেটা বলার মতো না।
হঠাৎ করে আমরা যাচ্ছি, তো যাওয়ার সময় হঠাৎ করে রাস্তার মধ্যে দেখতেছি যে এখানে দেখুন এই যে বালি উপরে, মাটির উপরে বালি ঠাই, মানে খুব সুন্দর ডিজাইন করে রাখতেছে। এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর ডিজাইন করে রাখছে। তো এটা কি জন্য রাখছে, এই জন্য আমরা এখানে দাঁড়াইছি। আপনারা এই বালু নিয়ে আসতেছেন, বালু নিয়ে এসে কি করবেন?
এই পেঁয়াজের বোয়া দেবো।
পেঁয়াজের বোয়া দিবেন?
হ্যাঁ, মাটি পেঁয়াজ ঢাকি দেবো।
পেঁয়াজের বোয়া বলতে এই যে ও, এটা কি পেঁয়াজ বীজ দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, বীজ দেওয়া আছে।
এখন হচ্ছে আপনার এই নিচে হচ্ছে এই যে বালু দিতেছেন উপরে, উপরে বালু দেওয়ার কারণে কি হবে?
উপরে বালু। হ্যাঁ, পিসটা ভালো হইবে।
ও ভালো হইবে, মানে সুন্দর হইবে, মানে বালুটা দিলে এটা একটা সার হবে।
হ্যাঁ, সুন্দর হইবে। হ্যাঁ,
এই যে পা অনেক আপনারা ইয়ে করে রাখছেন, অনেক দিয়ে রাখছেন।
সার। হ্যাঁ, অনেক উপকার আছে।
ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে, আর ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক ভালো না। পেঁয়াজের যখন দাম বেশি হয় তখন ওরা পেঁয়াজটা বন্ধ করে দেয়, যার কারণে হচ্ছে এখন এখানে পেঁয়াজটা চাষ হচ্ছে। এগুলো আবার ঠিক করে দিবেন না? এই যেগুলো, ও আবার চাষ করবেন?
না, আবার চাষ করলে আবার সমান হয়ে গেল। হ্যাঁ, আবার চাষ করলে তল পড়ে গেল।
ছাড়ি দেবে, একবার ছাড়ি দিয়ে আবার সামান করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, এলে আবার এই ঢিপিগুলো আছে না, এলে আবার সারে দিয়ে সুন্দর করা ভুঁই সমান হইবে ফির।
হ্যাঁ, ও তাহলে ভুঁই সমান হয়ে যাবে।
হ্যাঁ, আবার ফির ভুঁই সমান হয়ে গেল।
আর এই যে বালুটা দিতেছেন, এটা দেওয়ার কারণ হলো,
এই যে বিচি আছে উপরে, এই যে বিচি, এই যে বিচি।
বিচিগুলো এই উপরে এই বিচি, এই বিচিগুলো ঢাকি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা কি পেঁয়াজি করেন এখানে?
পেঁয়াজ করি, আলু করি।
এবার কত পেঁয়াজে মানে ভালো দাম পাবেন, কারণ
হ্যাঁ, সেটা এখন দামের বেলা কি হবে সেটা পরে।
পেঁয়াজ এখন আপনারা যদি বাংলাদেশে আপনারা যদি এখন পেঁয়াজ করেন তাহলে কিন্তু আপনারা ভালো টাকা পাবেন, ভালো দাম পাবেন।
পেঁয়াজ তো করি।
আপনি যে জমির মধ্যে যে কলার গাছ ঘুরাইতেছেন, এটা ঘুরাইতেছেন, এটার কারণ কি?
এটার কারণে যে বেশি বেশি ডাব বসে।
ও আপনার এই জমিতে এখানে পেঁয়াজের বীজ আছে না?
হ্যাঁ আছে,
পেঁয়াজের বীজ দেওয়া আছে, আবার বালু দেওয়া আছে উপরে।
বালু দেওয়া লাগবে।
ও বালু এখনো দেন নাই?
এই তো দিবে লাগছি, বীজটা ছিটিয়েছি, বীজটা ছিটিয়ে কলা গাছ টানবো।
এই যে হ্যাঁ,
কলা গাছ টানলে বীজটা বসবে, বসার পর বালু কাটবো।
নিচে বসবে।
বালু কাটলে ঘাসটাও কম হবে, পিঁয়াজটাও ভালো হবে।
হ্যাঁ, ও বালু দিতেছেন, তার মানে বালুর উপর তো ঘাস ওইভাবে হবে না, না ওই জন্য হচ্ছে আপনি এটা টানতেছেন।
হ্যাঁ, ঘাস হবে না। আর এটা একটা সার, বালুটা একটা সার, সার পেঁয়াজের জন্য সার।
বালুটা একটা পেঁয়াজের জন্য একটা সার।
হ্যাঁ, করছিলাম গতবার 1000, 1200, 1100, 800-900।
গতবার পেঁয়াজ করছিলেন, দাম কিরকম পাইছিলেন? মন এরকম মন পাইছিলেন।
হ্যাঁ, আগতে বিক্রি করছি।
তো আমরা আবার ওখান থেকে রওনা দিলাম। রওনা দেওয়ার পর সামনে কিছু জায়গায় আসলাম। আসার পর দেখলাম যে এখানে কিছু কিছু জায়গায় পেঁয়াজ হয়ে গেছে, আবার কিছু কিছু জায়গায় পেঁয়াজ মোটামুটি একটু বড় বড় হয়ে গেছে। তো এই সময়টা আসলে পেঁয়াজ অনেক সময় বিক্রিও করে, আবার অনেক সময় নতুন করে চাষ করে। তো আমরা যেতে যেতে প্রায় 5 কিলো সামনে চলে এসেছি এবং আমরা সামনে যে ঘাটটা আছে সেই ঘাটে চলে এসেছি। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই শোচনীয় রাস্তা, মানে এই রাস্তায় আমরা যাইতেই পারতাছি না, একবারে হচ্ছে বালু, মানে কোনোভাবেই মানে যাইতে পারতেছি না, একবারে খুব কষ্ট হচ্ছে। এবং এই ঘাটটার নাম হচ্ছে থেতরাই নৌকা খেয়া ঘাট। এই ঘাটটা আমরা পার হবো, পার হওয়ার পর তারপর হচ্ছে আমরা উলিপুরে যাব।
যাদেরকে দেখছেন এরা সবাই এই থেতরাই চরে কাজ করার জন্য যাচ্ছে। অনেকেই কাজ করতে পারবে, আবার অনেকেই কাজ করতে না পেয়ে চলে আসবে। মহিলাদের একদিনের কাজের মজুরি 220 টাকা থেকে 250 টাকা, পুরুষদের 350 টাকা থেকে 400 টাকা। সূর্য ওঠা থেকে সূর্য যাওয়া পর্যন্ত কাজ করতে হবে। মহিলারা কাজ করবে মরিচের জমিতে ঘাস নিড়ানো, পেঁয়াজের জমিতে কাজ করবে, আলু তুলবে, আর পুরুষরা কাজ করবে লাঙ্গল টানার কাজ। এক কথায় সবচেয়ে বেশি পরিশ্রমের কাজ করে পুরুষ, এর নিচে কাজ করে হচ্ছে মহিলারা।
আপনারা কই যাচ্ছেন কাকা?
কাজ।
কাজত? আচ্ছা, মাঠে কাজ যাচ্ছেন? হ্যাঁ। নিজের জমি না পরের জমি? আচ্ছা, আপনাদের বাড়িতে উড়িপুরে। কাকিরা কই যান?
আবার কাজে যাই।
আগে যান।
হ্যাঁ,
আচ্ছা, মানুষের জমি না নিজের জমি?
মানুষের কাজ।
মানুষের কাজ করেন?
হ্যাঁ।
কত করে দেয় দিন?
দিন এই যে 230।
30 টাকা কম হয়ে যায় চরের মধ্যে আর কি। আমাদের 400 টাকা করে, 500 টাকা দিন নেয়, বোঝেন টাকা।
পানিয়ালের ঘাট। আর এটা এই অত্র এলাকার নাম কি?
সর গোড়াই বিয়ার।
সর সর।
গোড়াই বিয়ার, গোড়াই পিয়ার, সর গোড়াই পিয়ার আছে জুয়েল সদর আছে।
এখানে যদি কেউ বেশি অসুস্থ হয় তাকে কুড়িগ্রাম মেডিকেল নিয়ে যাওয়া লাগবে। যদি এমার্জেন্সি কোনো রোগী থাকে যে তাকে 1 ঘন্টার মধ্যেই ট্রিটমেন্ট দিতে হবে, না হলে তাকে বাঁচানো যাবে না, তাহলে তাদের আর কিছু করার থাকবে না। এখান থেকে কুড়িগ্রাম নিতে 2 ঘন্টা সময় লাগবে। এই ভাইয়ের সাথে কথা বলতে বলতে আমরা নৌকায় তিস্তা নদী পার হয়ে চিলমারির দিকে রওনা হলাম। আমরা এখন বাইক দিয়ে উলিপুর চিলমারি হয়ে হরিপুর চরের দিকে রওনা হলাম। এই হরিপুর চরকে অনেকেই মাদারিপাড়াও বলে। এই কারণে বলে কারণ এখানে আরো 30 বছর আগে পুরো একটা গ্রাম ছিল, সেই গ্রামের নাম ছিল মাদারিপাড়া। এই চরটি এখন পর্যন্ত 14 বার নদী ভেঙে নিয়ে গেছে, আবার চর হয়েছে, আবার বাড়ি করছে, আবার নদী ভেঙে নিয়ে গেছে। ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন।
মেলা ভাঙা দিছি ভাই, এই বয়সে 20-22 ভাঙা দিছি।
এই বয়সে 20-22 ভাঙা দিছে,
দিছি, হ, এই বয়সে দিছি। মনে করি 1 বছর থাকি, 2 বছরও থাকি, 3 বছরও থাকি, এই অবস্থায় ভাঙতে ভাঙতে জাহানটা করিয়া শেষ আমার।
এখন কষ্ট করে দিনকাল যাইতেছে।
হ্যাঁ, ওই কষ্ট করিয়া যাওয়া নিচ্ছি। এক না নিজেরও নয় না বাপের অংশ পাচ্ছি, এই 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 জাল্লায় খালি পাচ্ছি।
নিজের জায়গা শোক নদী,
শোক নদীত, আমার
চোখ নদী
শোক নদী।
শোক নদীত। হ,
তোমার আছে আমার নাই, আমার তাহলে আমার তো কইলে হবার না আছে, আমার এই যে নাই।
না।
ওই যে না গরু আছে আড়ি দোকানে কিনে নিছি, নিয়ে আইছে।
এখানে মোট 20 থেকে 22টি বাড়ি আছে। আপনারা ড্রোন ভিডিওতে দেখতে পারতেছেন। সামনে আরেকটা বাড়িতে যাওয়ার সময় দেখলাম দুজন মহিলা ধান শুকাতে দিয়েছে। তাদের মধ্যে একজনের সাথে কথা বলে জানতে পারলাম তারা এখানে বাড়ি করে আছে, সেই জমিটা নাকি তাদের না, তারা ভাড়া নিয়েছে। এলে কি ধান?
গাঞ্জিয়া। আপনারা আগে কই ছিলেন?
আগে প্রথম ফার্স্টে আমার বিয়ে হবার 12-13 বছর হলো, তখন এখানে আসলাম, পরে ভাঙ্গিয়ে পরে ওইদিকে গেছিলাম।
এইখানে নদী ছিল, এখানে নদী ছিল।
হ্যাঁ,
এখানে নদী থাকার পর আপনারা এখানে ছিলেন, তারপর এখানে ভাঙিয়ে গেছে, ভাঙিয়ে যাওয়ার পর তারপর আবার ওই দিকে গেছিলেন।
ওইদিকে গেছিলাম, ওই পারে, ওই পারে ফির ভাঙছে।
একবার ওই যে পারে বলে এখন বলতে যে চর হয়ে আছে ওই পারে, ওই পারে ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই পার থেকে যখন আবার সমস্যা হয়েছে তখন
যখন নদী ভাঙছে তখন আমার এই যে এই জায়গা, এখন ফির এই জায়গা চর পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এই জায়গাতে আসছি।
আবার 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 আগের জায়গাতে আসছেন।
এখন ফির পরে ফির বেড়িবাঁধ হয়ে গেল, এখন একটু এখন নিরাপদ, একটু।
নিরাপদ মানে বুঝতেছেন, কারণ এখন যেহেতু বাদ দেশে, যেহেতু এখন আর ভাঙার সম্ভাবনা ওই রকম নাই।
হ্যাঁ, এখন আর
আর বিয়ে হয়েছে কতদিন হয়?
না না, 13 বছর হয়।
13 বছর। 13 বছরে কয়বার ভাঙা পড়ছে?
আমি 4বার ভাঙছি।
চারবার বাড়ি ভাঙছেন। একবার বাড়ি ভাঙবার গেলে কি পরিমাণ খরচ হয়, কি পরিমাণ পরিশ্রম হয়।
অনেক অনেক খরচ,
আমরা 4বার ভাঙছি ভাই, ঋণপাতি করি করি আমাদেরকে জমি না আনাকে জমিতে তো নিজের সম্পত্তি থাকে না, তখন আমরা হলো জমিওয়ালার ঘরের কাছে কন্ট্যাক্ট নেই বা ফসল দিবে চা নেই, তা জমিওয়ালারা দিতে চায় না।
হুম
পরে এখন না থাকার, স্থায়ী না থাকার জন্যেই জায়গা পরে হলো দয়া বিষয় করে দেয়।
হুম
পরে তখন আমরা বাড়ি করি, করার পর আমরা খুব কষ্ট হতে চলি।
এখন এখন আপনাদের এই এখন যে জায়গাটা আছেন এই জায়গাটা আপনার নিজের না?
না, এটা মানুষের জায়গা।
এই জায়গাটা কার? আর একজনকার জায়গা। সেই জায়গা এখন আছেন আপনারা।
হ্যাঁ, এটা যদি এখন তারা যদি বেচে কোনো দিন, যদি নিবেশ আমাদের সম্বল থাকে তাহলে আমরা নিতে পারি, আর যদি না নেওয়ার কোনো সম্বল না থাকে বা তারা যদি জায়গাটা না দেয়, আমার 10 বছরকার কন্ট্রাক্ট বা 5 বছরকার কন্ট্রাক্ট নিয়ে আমরা থাকি।
এই 5 বছর বা এই 10 বছরের মধ্যে ওরা একটা টাকা আর কি ওনাকে দিতে হবে।
মানে ভাড়া সিস্টেম।
নদী ভেঙে তাদের জমি এখন তিস্তা নদীর মাঝখানে।
ওই রকম ভাড়া।
যদি কখনো তিস্তা নদীতে তাদের জমিতে চর হয় তাহলে তারা এই জমি দিয়ে কিছু করতে পারবে। যেহেতু এই চরটি এখন থেকে 30 বছর আগে পুরো একটা গ্রাম ছিল, সেই গ্রামে একটা নামাজ পড়ার জন্য মসজিদ ছিল। চর হওয়ার পর সেই জমিতে এই 20 পরিবার নিয়ে এই মসজিদটি তৈরি করেছেন। কারণ এখানে চরের পাশেই একটি বাঁধ নির্মাণ হয়েছে। এই বাঁধের কারণে বুঝতে পারছে তিস্তা নদী আর কখনো এই বাঁধ ভেঙে নদী হতে পারবে না। এই বাঁধের পাশেই 1400 মিটার অর্থাৎ প্রায় 1.5 কিলোর মতো একটা বিশাল ব্রিজ হচ্ছে। যেহেতু ব্রিজ হচ্ছে তাই এখানে আর কখনো নদী আমাদের বাড়িঘর ভেঙে নিয়ে যাবে না, এই বিশ্বাসে। বিস্তারিত শুনুন এই চাচার কাছ থেকে। এই জায়গার মধ্যে বাড়ি আপনার হচ্ছে কয়বার বাড়ি ভাঙা পড়ছে?
15 বার এইখানে আসি, 15 বার শেষ হলো।
15 বার।
হ্যাঁ,
15 বারে তো মনে হয় বাড়ি যে ভাঙাভাঙি করতে অনেক টাকা খরচ হয়েছে।
খালি টাকা এনে আমার তো আর আয় উন্নতি নাই। এই এগুলো যেটা 10 টাকা কামাই করি এই এগুলোতে শেষ, বাড়ি হয়ে গেছে।
এই বাড়ি ভাঙতে ভাঙতে শেষ। একবার এই পাশে, একবার ওই যে ওই পাশে।
হ্যাঁ,
চরের মধ্যে কতদিন আগে চরের মধ্যে ওখানে ওইখানে
এই তো এই গেল বছর আগের বছর ওখানে আসলাম।
চরের মধ্যে আসলেন? এখন ওই যে জায়গাতে ওই বাড়ি আসলেন সেই জায়গা তো এখন নাই, পুরো বালি হয়ে গেছে নদীর ভেতর।
নাই, নদী নদী সব নদীর
বললেন হঠাৎ করে একটা লোক যদি অসুস্থ হয়ে যায়,
নাই এখানে একেবারে 5 ফিট দেওয়া লাগবে, আর নাহলে কাশিম বাজার দেওয়া লাগবে, না থানাহাট চিলমারি।
তো এই যে বাড়িগুলো দেখতেছেন, এই বাড়িগুলো সবাই হচ্ছে চরের মধ্যে আছে এবং এরা এক বছর আগেই অন্য আরেকটা চরে ছিল, সেই চর ভেঙে যাওয়ার পর আবার এই চরে আসছে। আবার এই চরে আবার গত 2 বছর বা 3 বছর আগে এরা এই চরে আবার ছিল। এবং এরা চর ভাঙ্গা মানুষ, মানে একবার এইখানে একবার ওইখানে। আপনারা বাড়িগুলো দেখেই বুঝতেছেন যে বাড়িগুলো কিন্তু পুরাতন না, বাড়িগুলো নতুন। রিসেন্টলি এক বছর হয় বাড়িগুলো করছে। বাড়িগুলো যদি বেশি দিন করতো তাহলে আপনারা অনেক গাছ, অনেক কিছু বড় বড় অনেক কিছু দেখতে পারতেন, কিন্তু কিছুই দেখতে পারতেছেন না, কারণ বাড়িগুলো একবারে নতুন করছে। আর এখনও তো আপনাদের বাড়িঘর এখনও দেখতেছি এলোমেলো আছে, এখন আপনারা বাড়িঘর ঠিক মতো করেন নাই।
না, টিউবওয়েল নাই, টিউবওয়েল নাই, লেফটিন নাই, মানুষের জায়গায় যাই
টিউবওয়েল আপনাদের আছে? টিউবওয়েল নাই না? মানুষের জায়গা যান, এখনও সব কিছু ঠিকঠাক করেন নাই।
না।
তো আপনারা দেখতেছেন এই যে বাড়ি ভাঙ্গা, একবারে যে ভাঙে গেছে বাড়ি, এরা কেবল নিয়ে এসে বাড়ি কেবল এখানে সাজাইছে।
পানি এই বৃষ্টির সময় না ঘরের মধ্যে পানি হয়েছিল, বাচ্চা নিয়ে অনেক কাহিনী হয়েছিল, আমার বাচ্চাও পানির মধ্যে পড়ে গেছিল। এবার বৃষ্টির পানি বারবার পায় না তো এখানে থেকে,
এ আল্লাহ, না এখান থেকে তো যে বন্দি হয়ে যায় এখান থেকে,
হ্যাঁ বন্দি হয়ে যায়, মানে এতগুলো করে পানি হয়েছিল, ঘরের সমান পানি হয়েছিল।
যে জমিটাও না আপনাদের নিজের না।
না মানুষের জায়গায় থাকি হলাম না, নিজের জায়গা হলে কি এরকম কি থাকলাম হ, তখন তো বাড়ি ঘরদের ভালো করলাম হয়। ওই যে ওনারা যে নিজের জায়গা আছে, ওই যে বাড়ি ঘরদের আমরা সাজাই।
এই যে এদের অবস্থা দেখতেছেন, এই যে ভিতরে গরুর শেড।
মানে এই জমিওয়ালা জমি বিক্রি করতেছে না,
তোমরা কি আবার আপনারা কি আবার আগের জমি যাবেন? মানে আগের জমি বলতে ওই যে চর যে জায়গা, মানে কিছুদিন ওইদিকে জায়গা আছে, ওইদিকে যাবেন।
সব দিয়ে দিক দিয়ে আমার সমস্যা, আমরা না বাড়ি করি থামো, সে জায়গাটাও আমার নির্মাণ হয় না, সমস্যাই নয়। দুইটা বেটা বউ যে অতি নিজের নলকূপ নাই, নিজের লেফটিন নাই, কত সমস্যা আছে বউ বেটা বউ এরা সব নিয়ে। এইবার থাকি চারবার এইখানে উলট পালট হয়েছে।
এই জায়গাতে?
হ্যাঁ, এইবারে চার পাঁচবার উলট পালট হয়েছে, হয়া তারপর ফির ওপারে গেছি, ওপার থাকি আবার এপারে আছি, এপার থেকে আবার ওপারে গেছি, ওপার থেকে ফির আবার এই যে পারে আইলাম।
তার মানে এইখানে যারা আর কি বাড়ি করে আছে, মানে এরাও এখানে থাকতে পারে, না থাকতে পারে?
বলে কিছু না, এলে থাকবে। এখন যেগুলো বাড়ি দেখা যায় সবাই থাকবে, সবাই থাকবে।
থাকবে, সবাই থাকবে।
এই বৃদ্ধ মহিলার বয়স 90 থেকে 100 বছর হবে। তার 4টা মেয়ে বিভিন্ন জায়গায় বিয়ে দিয়েছে আরও 40-50 বছর আগে। তার মেয়ের বয়স প্রায় 60 থেকে 65 বছর হয়ে গেছে। তারা এখন আর সেভাবে দেখতে আসে না, তাদের ছেলে মেয়ে নিয়ে তারা এখন ব্যস্ত।
একটা ছেলে আছে, সে মানুষের জমিতে কাজ করে। সেই ছেলেরও 3 মেয়ে আছে, বিয়ের উপযুক্ত 2 মেয়ে। এই বৃদ্ধ মহিলা পাশের বাড়ি থেকে চেয়ে নিয়ে খায়, অনেকে দেয়, অনেকে আবার দিতে পারে না। কিভাবে দিবে, তাদের তো সংসার আছে। কথা ঠিক মতো বলতে পারে না। সকালে সে 2টা মুড়ির মোয়া খেয়েছে, দুপুরে এখনো কিছু খায়নি। দেখুন এই বৃদ্ধ মহিলা কতটা কষ্টে আছে। মাঝে মাঝে আমার মনে হয় আমি মনে হয় খুব কষ্টে আছি। এই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, কোনো না কোনো সময় আপনারও মনে হয়েছে যে আপনি খুব কষ্টে আছেন, কিন্তু এই বৃদ্ধ মহিলার কষ্টটা দেখলে আপনার আর কোনো সময় কষ্ট মনে হবে না। কারণ আপনি যেহেতু আমার ভিডিওটি দেখছেন, তাহলে আপনি এই বৃদ্ধ মহিলার চেয়ে অনেক সুখে আছেন।
আপনার স্বামী বাঁচি নাই?
স্বামীর কথা বলাতে সে হয়তো তার স্বামীর কোনো সুখের স্মৃতি মনে পড়ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মায়া আর ভালোবাসা কখনোই সহজে ভাঙে না।
নৌকাওয়ালা বোঝে না দে বলে এর নাই, এর কাছে ভাড়াটা কম নেম, 2000 2000 আমার চুক্তি করা।
ওর কম হলে সে আসবে না।
না কাজে তো তোমরা নগদ তোমার নৌকা তোলাই নাগে, তোমার 2000 কি 3000 কি নেওয়াই নাগে।
না না, রেট করা দেনা করো থানা করো অসুবিধা নেই।
ওপারে থুবেরও তো মানুষ ডাহে দে ঘরটা করে থুবেন, সে থানও তো নাই। কয় নাই যে বলে আমার বিপদ কি না কমই বেশি করে ভাড়াটা নেই, ওটা নাই।
একটু কম বেশ করে নেই, ওটা
যে যখন ওইখানে ভাঙ্গা নাকি শুরু হয়েছে, তখন নাকি মানে সরাইতে সরাইতে
আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবুন ঘরে ভাসি গেছে, ঘরে ভাসি গেছে, সময় পাই যায় না।
মানে ঘর সরার মতো সময় পান না।
আপনার বাড়িও চলে গেছে, ভাঙি চলে গেছে।
হ্যাঁ গেছে গেছে, অনেক মানে একটা ভাঙা আছিল, ওই পাক ঘর আছিল, ও গেছে আর টানিই নেই আমরা। এটা তো জানা জানা তো ভাঙবে নাকছে, হুদুম পানি আসি গেছে তো, পানি দিয়ে এই যে ফিকো হয় নৌকে নিয়ে এই গরুর জন্যে ঘাস কাটতে গেছি।
আচ্ছা,
এজেন্ট টাইম হয়েছে, সকালে গেছি আর এজেন্ট টাইম হয়েছে। এই যে মোহনা কই কয়, ব্রহ্মপুত্র নদীত মোহনা কই কয়, এই জায়গাটা ওটাই নৌকে নিয়ে গেছি। যায়া দেখি আরে ঘরের সমান ঢেউ, কেরে ধান কে এই অবস্থা কেন? আরে দেখতে দেখতে আর যেটা খারাপ হচ্ছি আমি এই জায়গায়, সেটাই দেন পানি, এক বুক পানি হয়ে গেল।
এক বুক পানি হয়ে
এই জায়গাটা যাওয়া যাওয়া নাই, লোকে নিয়ে যাওয়া যাওয়া না, আমার যে লোকে নরম না, যাওয়ার পান নেই,
ওই ঢেউ করলে দেওয়া পারবেন না নৌকা।
পারবেন না। তখন ওই পাশে পাঁচ দান দিয়ে সিলমারিত গেছি। সিলমারিত যে 2 দিন আসলাম, পরবাস আসনি, 2 দিন পরবাস থাকিয়ে পরে শুনে কামারজানি হয়ে ঘুরিয়ে ওই পারে পার হচ্ছি।
বাপের বাড়ি যান কতদিন থেকে?
মেলা দিন থেকে যাইনি।
বাবা বাপ মা মারা গেছে, ভাই আছে,
তা কতদিন হবে? তা বাইরের বাড়ি যান না?
সেটিও যাইনি।
তা কতদিন, মানে কদিন আগে গেছিলেন?
যাই দুই বছর আগে গেছিলাম, মেলা দিন থেকে যাইনি।
চাচা করবেন মাঝে মাঝে নিয়ে যাবে।
এই চাচা চাচির সাথে কথা বলতে বলতে চাচি এতটাই আমাদেরকে আপন মনে করছে, এটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। চাচা এবং চাচি আমাদেরকে বলতেছে তাদের বাড়িতে একটি মোরগ আছে, জবাই করবে, আমাদেরকে তাদের বাড়িতে খাইতেই হবে। কোনোভাবেই আমরা এই চাচার বাড়ি থেকে আসতেই পারছি না, এতটাই আমাদেরকে আপন মনে করছে। আপনি মাটির মানুষ কথাটি হয়তো কোনো না কোনোভাবেই শুনছেন। এই মাটির মানুষ আসলে কারা? এরাই হচ্ছে মাটির মানুষ। আমাদেরকে চিনে না, জানে না, 30 মিনিটের সম্পর্ক, তাতেই ওরা আপন করে নিয়েছে। এরপর কোনোভাবেই চাচির হাত থেকে রক্ষা পেলাম না। ঘরে তেলের পিঠা ছিল, তেলের পিঠা এনে বলতেছে, আপনারা তো অনেক বড় লোক, আমাদের বাড়িতে আপনারা খাবেন না, এই তেলের পিঠাটা হাতে নিয়ে যান, রাস্তায় কোথাও ফেলে দিয়েন, আমি মনে করব আপনারা খেয়েছেন। এই কথা বলার পর আমি 1 মিনিট কোনো কথা বলতে পারিনি। এতটুকু সময়ের মধ্যে এতটাই আপন করে নিয়েছে।
বাবা যার এদের যেটাই থাকে তাই সেটাই খায় বাবা, ভাত তো আর খেলে পাইনো না, কিছুই নেই।
আমরা কোথা থেকে আসছি না আসছি তা ঠিক আছে, আমার তোমরা চেনেন না, আমার তোমরা চেনেন না, জানেন না যে খাওয়াইতেছে, তখন তো এটা তোমার লস হইতেছে না।
হ্যাঁ,
আমরা আর কোনোদিন আসবো না, তা ঠিক আছে।
চিনা জানার কি আছে? হ্যাঁ।
পরে সেখানে বসে তেলের পিঠা খাইলাম। এই তেলের পিঠাটা অসাধারণ লাগলো, গাঞ্জি ধানের তেলের পিঠা। এত মজার পিঠা আমি এর আগে কখনোই খাইনি। তেলের পিঠা খেয়েছি, কিন্তু এত মজা তেলের পিঠা এই প্রথম খাইলাম। চাচা চাচির সাথে কথা বলতে বলতে বলল, আমাদের পিছনে একটা বাড়ি আছে, সেই বাড়িতে একজন বুড়ি আছে যার বয়স 100 বছর পার হয়েছে। তার ছেলে বৃদ্ধ হয়ে মারা গেছে। সেই ছেলের ছেলে মানে এই বৃদ্ধ মহিলার নাতি আছে, সে দেখাশোনা করে, ঠিকমতো তিন বেলা ভাত খেতে পারে না। আমি সেই বাড়িতেই যাচ্ছি। বাড়িটির ভিতরে গিয়ে দেখলাম ছোট্ট একটি ঘর। ঘরের এক পাশে থাকে এই বৃদ্ধ মহিলা এবং অপর পাশে থাকে গরু এবং ছাগল। দেখে অনেক কষ্ট লাগতেছে। মানুষ এখনো কি পরিমাণ কষ্ট করে, ঠিকমতো খেতে পারে না, বিছানার মধ্যেই পায়খানা প্রস্রাব করে। সেইখানে এই বৃদ্ধ মহিলা কিভাবে কষ্ট করে থাকে। আমি এখানে 1 মিনিটেই থাকতে পারছি না, আর সেখানে সে 24 ঘন্টা থাকছে।
বয়স অনেক হয়েছে তার, হাতের চামড়া ভাঁজ হয়েছে, গলা ও হাত পায়ের চামড়া মনে হয় ঝুলে গেছে। আমি যতটুকু জানতে পেরেছি, সূর্যের প্রখর আলোয় বেশি সময় কাটালে সূর্যরশ্মির আলট্রাভায়োলেটের প্রভাবে চামড়ার ইলাস্টিক ত্বক নষ্ট হয়ে যায়। আমাদের মতো যুবক থাকতে সে কি পরিমাণ পরিশ্রম করছে। এখন তার বয়স 110 থেকে 120-এর কাছাকাছি হবে। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে। অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়। বাস্তবিক জীবন নিয়ে গর্বের কিছু নেই। পৃথিবীতে মানুষ একাই আসে, একাই চলে যায়। ধন সম্পদ, অর্থ, অহমিকা, ক্ষমতা সবকিছুই পড়ে থাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।